মামুন ভয় লাগতেছে?
আমার ভয় লাগবে কেন? আমি আসছি স্মাইল ডেন্টালে। সো স্মাইল করার সময় যেন মানুষ আমার দাঁত দেখে অনেক মানে প্রশংসা করে, এই জন্য দাঁতকে আরো সুন্দর করতে চলে আসছি স্মাইল ডেন্টালে, ইসমাইল ভাইয়ের কাছে।
ইসমাইল ভাইয়ের কাছে এসেছে। ইসমাইল ভাই, আজকে
রাইট,
জি।
আমরা মামুনের কি করব বলেন তো?
মামুন ভাইয়ের হচ্ছে আপনার কিছু শার্প টিথ আছে, তো ওইটা আমরা কিছু গ্রাইন্ডিং করে দিব, কিছু স্টেইন আছে স্কেলিং করে দিব, পলিশিং করে দিব। আর হচ্ছে ভাই যেহেতু অনলাইনে মোটামুটি, মোটামুটি না, অনেক বেশি, অনেক বেশি।
একটু একটু
সো ভাইয়ের হচ্ছে হোয়াইটেনিংটা খুব দরকার, যেহেতু একটা অ্যাস্থেটিক ব্যাপার আছে, তো আমরা হোয়াইটেনিংটাও করার ট্রাই করব। এটা হোয়াইটেনিংটা হয়তো বা আজকে হবে না, বাট নেক্সট ভিজিটে আমরা হোয়াইটেনিংটা করব।
নেক্সট ভিজিটে করবো ইনশাআল্লাহ।
আর আদার্স কিছু ক্যারিজ আছে, ওগুলো আমরা কিছু ফিলিং টিলিং থাকলে ওটা করে দিব।
ইয়েস, তোরা আপনারাও যদি মন খুলে হাসতে চান, দাঁতে যদি সমস্যা থাকে দাঁতের সমাধান করতে চলে আসেন স্মাইল ডেন্টালে। আমরা সব ডিটেলসগুলো দিয়ে রাখবো আমাদের কমেন্ট বক্সে অথবা ক্যাপশনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা কল দিয়েও জানতে পারবেন।
জি।
ওনাদের দুইটা চেম্বার, একটা হচ্ছে বসুন্ধরাতে আর একটা হচ্ছে নদ্দাতে। বসুন্ধরা হচ্ছে পিটাগলিতে আর নদ্দাটা হচ্ছে হারের সড়কে।
হ্যাঁ, বসুন্ধরা আপনার পকেট গেট, আপনার হচ্ছে এই যে আবু সাইদ গেট যেটা, ওইটা।
হ্যাঁ, মানে আমার সেলুনটা তো আপনারা চিনেনি, আমার সেলুনের কাছাকাছি, প্রিন্স কার সেলুনের কাছাকাছি।
হ্যাঁ, ভাইয়ের সেলুনে 2-3টা বিল্ডিং।
সো যেহেতু আমার সেলুনের পাশেই, তাই চলে আসছি ইসমাইল ভাইয়ের কাছে। সো সার্ভিস নিবো, আপনারাও নিতে চলে আসবেন অবশ্যই, আর আমাদের এক্সপিরিয়েন্সটাও আপনাদের সাথে শেয়ার করবো। Thank you.
Mamun তো ডাক্তারের কাছে আসলেই ভয়ে ওর একেবারে অবস্থা কাহিল। তো দেখি আজকে কি করতেছে। এখানে কিন্তু অ্যাস্থেটিক ডেন্টাল ট্রিটমেন্টটা হয়, মানে আপনার হাসিটা কিভাবে সুন্দর হবে, দাঁতটা কিভাবে সুন্দর দেখা যাবে। এটা আমারটা পরে করবো, আগে মামুনেরটা হোক। হাই হাই, কি হইতেছে তোমার? তুমি আজকে এমন হাসি খুশি না ভয় পাচ্ছ? ভয় লুকানোর জন্য এই অবস্থা।
আমি ভাবতেছি কি
ক্লান্ত মাংস।
আচ্ছা
দাঁতের শার্পটা কমাবো নাকি দাঁতটা ব্রেসেস করে সোজা করবো।
দেখি, ওর দাঁত কিন্তু অলওয়েজ খুব সুন্দর।
আমার দাঁত সুন্দর।
আবার হাসো, ওর দাঁত অলওয়েজ খুব সুন্দর, বাট প্রবলেম হুম
আমার একটা বড় ভাই ছিল আলী ভাই, সে বলতে পারে, কয় বেটা তুই হাসিস না কে?
হুম
তোর মতন আমার দাঁত থাকলে আমি সারাদিন হাইসা থাকতাম, ভেটকা থাকতাম এমনি।
ওর দাঁতে যেটা হচ্ছে যে ওর দাঁতে হা করো, একটু হা করো, এই জায়গাগুলো খুব চোখা হওয়ার কারণে ও ও জিহ্বায় লাগে।
ধার অনেক, আমার জিহ্বায় লাগে,
তো এটাই আমরা আসলে আজকে এখানে ঠিক করতে আসছি। তো ভাইয়া কাজ করুক,
আমি কামড় দিলে মানুষের মাংস ছিঁড়ে যাবে, অনেক ধার আমার দাঁত।
অনেক ধার ওর দাঁত, ওইগুলো জিহ্বাতে লাগে, তো সেটাই আমরা আজকে ঠিক করে নিয়ে যাব।
এই জায়গাগুলো অনেক ধার। এখন আমার নাকি ব্যথা করতেছে আমার।
এখন কোনটাতে?
একটু করবেই ব্যথা,
ওইটাতে, ওইটাতে যেটা ফেলছি ওইটাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইখানে
ও আচ্ছা, ওইটা
ব্যথার ওষুধ খাইতে হবে,
ব্যথা করছে।
একটু চেক করলে
এই আমার ওই যে বাইরের ফরেন ব্যথা লাগে
না, ইয়ে লাগে।
কিচ্ছু লাগে না, কোনো টেনশন করো না, একদম রিল্যাক্স, কোনো ব্যথা নাই। তুমি সাহসী একটা ছেলে, হ্যাঁ, কোনো টেনশন নাই, ঠিক আছে?
অবশ্যই গেছি, এই আমরা অ্যানেস্থেশিয়া দিয়েছি তো।
তুমি ইনজেকশন খেয়েছো একটা?
কি দেন হচ্ছে কি
স্মাইল করো একটু, দেখি কি হয়েছে তোমার দাঁত। ও বাবা, কি খুশি! ঝকঝক করতেছে একদম। ও বাবা, অনেক সুন্দর লাগতেছে।
পরিষ্কার করলাম, সুন্দর লাগতেছে। ডিপ ক্লিন,
দেখি একদম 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 ইয়ে করেন তো একটু। হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে।
এই তো অনেক সুন্দর হয়েছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এখনো হোয়াইটনিং করি নাই কিন্তু, শুধু ডিপ ক্লিন করছি,
তারপরেও এত সুন্দর হয়েছে। হ্যাঁ, ডিপ ক্লিনটাই সুন্দর হয়েছে।
হ্যাঁ, পলিশিং এবং ক্লিনিং।
পলিশিং এন্ড ক্লিনিং করছি।
ওই পলিশিংটার মধ্যেই একটা আপনার হোয়াইটেনিং এর এজেন্ট থাকে একটা।
না, ওর দাঁত এমনিতে অনেক সাদাই।
হ্যাঁ, অনেক সাদা।
হ্যাঁ।